এটা আপনি কি করতেছেন? পা নামান, পা নামান কইতাছি।
কেন তোর কথায় আমি কেন পা নামাবো? তুই কে? তুই এই অফিসের সামান্য একজন পিয়ন। তোর কত বড় সাহস, তুই এই অফিসের সামান্য একজন পিয়ন হয়ে তুই আমার সাথে এইভাবে মুখে মুখে তর্ক করতেছিস। তুই আমার পার্সোনাল রুমে এসে তুই আমাকে বলতেছিস আমি পা নামাবো কি না? হ্যাঁ, এই এই তুই নিজেকে কি মনে করিস? হ্যাঁ, তুই কি এই কোম্পানির এমডি? হ্যাঁ, তুই যা ইচ্ছা তাই আমাকে বলবি? তোর কত বড় সাহস! দাঁড়া, আমি চাইলে না এখন তোর চাকরি খেয়ে দিতে পারি, তুই জানিস?
জানি আপনি আমার চাকরি খাইয়ে দিতে পারবেন, কিন্তু আমার কপাল খাইতে পারবেন না। আপনি যে কামটা করতেছেন অফিসের মধ্যে অন্যায় কাম করতেছেন। আর এই অফিসে যত ওয়ার্কাররা চাকরি করে সবার হিসাব এই টেবিলে হয়, আর আপনি সেই টেবিলে বসে সিগারেট খাইবেন পায়ের উপর পা তুইলা, এইটা তো হইতে পারে না ম্যাডাম।
হ্যাঁ, আমি জানি এই টেবিলে বসে সব ওয়ার্কারদের টাকা পয়সার হিসাব নিকাশ হয়। তার মানে এই না যে তুই আমাকে এসে লেকচার দিবি। এই টেবিলটা আমার, আমার যা ইচ্ছা আমি এখানে বসে করবো, তাতে তোর কি, তোর বাপের কি?
হ্যাঁ, এই টেবিলটা আপনার, কিন্তু এই কোম্পানি আপনার না। আপনি যা খুশি তাই করবেন সেটা তো হতে পারে না।
Shut up! তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই একটা সামান্য পিয়ন হয়ে আমার মুখে মুখে তর্ক করে যাচ্ছিস করে যাচ্ছিস। এখন তুই আমার সামনে থেকে বেরো যা। তোর চাকরিটা কিভাবে বাঁচে আমিও দেখে ছাড়বো। Get out! সামান্য দুই টাকার পিয়ন আমার সাথে আসে কথা বলতে, আমার সাথে তর্ক করে, আমার ভুল ধরতে আসে। ওর চাকরি তো আমি খাবোই এবার, দেখি ওকে কে বাঁচায় এবার।
কি ব্যাপার চাচা, আপনার কি হয়েছে? আপনি এখানে বসে বসে কাঁদতেছেন কেন?
তেমন কিছু না স্যার, আপনারা অনুরোধ করে কইতাছি, আপনি আমার এই অফিস থেকে বিদায় করে দেন। আপনার অফিসে আর আমি চাকরি করবো না।
চাকরি করবেন না? কিন্তু কেন চাচা? আপনি সেই আমার বাবা যখন অফিসটা দেখতো তখন থেকে আপনি আমাদের সাথে আছেন, এত পুরনো একজন এমপ্লয়ি আপনি। তাছাড়া আপনি সবসময় আমাদের ভালো চেয়ে আসছেন, কোম্পানির ভালোর জন্য সবকিছু করে গেছেন। আর এখন আপনি বলতেছেন চাকরি করতে চান না, বের করে দিব। আমাকে একটু বলেন তো কি হয়েছে?
কি আর হইব স্যার, আপনার অফিসের অ্যাকাউন্টেন্ট ম্যানেজার আছে না, উনি চরম বিয়াদব। উনি কি করছে জানেন স্যার?
টেবিলে বসা পায়ের উপর পা তুইলা সিগারেট খাইতেছে। আমি তার প্রতিবাদ করতে গেছিলাম যে ম্যাডাম, এই অফিসে বসে আপনি এই ধরনের কাম করতে পারেন না। সে আমারে সে আমার যা তা বলে অপমান করছে, এমনকি আমার থাপ্পড় মারছে স্যার। এই জন্যই কইতাছি স্যার, যে কোম্পানি থেকে সততা উঠা যাইতেছে সেই কোম্পানিতে আমি থাকবো না স্যার, আমি চাকরি করবো না। আপনার অনুরোধ স্যার, আপনি আমার বিদায় করে দেন।
হোয়াট? এইসব এইসব হইতেছে আমার অফিসে? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আমি জাস্ট কয়েকটা দিনের জন্য বিজনেস ট্রিপে দেশের বাইরে গেছি, আর আমার অবর্তমানে অফিসে এইসব চলতেছে না। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, বিদায় তো অবশ্যই হবে, তবে সেটা আপনি না, যে অপরাধ করছে সে হবে। আপনি আমার সাথে চলুন, আসেন।
স্যার আপনি?
ইয়েস মিস তন্নি, আমি। কেন অবাক হচ্ছেন?
না স্যার, আপনি আসবেন একটু বলে আসবেন না?
হ্যাঁ, আমার তো আরো দশ দিন পরে আসার কথা ছিল দেশের বাইরে থেকে, বাট কিছু কারণে বাধ্য হয়েছি আসতে। সেসব কথা বাদ দিন, তার আগে আপনি আমাকে কিছু প্রশ্নের উত্তর দিন। আপনি কি আমার এই অফিসে এই টেবিলের উপর পা তুলে বসছিলেন?
ইয়ে মানে স্যার।
কোনো মানে শুনতে চাচ্ছি না, আমি জাস্ট ক্লিয়ার কাট আনসার চাচ্ছি। আপনি পা তুলে বসছিলেন কিনা, ইয়েস অর not?
G sir.
ওকে, আপনি কি অফিসে বসে সিগারেট খাইছিলেন?
জি স্যার।
আপনি কি আমাদের এই অফিসের সব থেকে পুরনো এমপ্লয়ি, আমাদের চাচা, ওনার গায়ে হাত তুলছেন?
স্যার এখানে ওনার ফল্ট স্যার, এখানে আমার।
আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি হাত তুলছেন কিনা।
জি স্যার।
কেন তুলছেন?
স্যার কেন করবো না বলেন, ও সামান্য একজন পিয়ন হয়ে আমার সাথে বেয়াদবি করেছে।
ও আপনার সাথে বেয়াদবি করছে, আর আপনি যেটা করছেন সেটাকে বেয়াদবি না? আপনি একটাবার চিন্তা করেন না যে আপনি কি করছেন? আপনি অফিসটাকে অপবিত্র করে ফেলছেন। উনি যেটা করছে সেটাকে বেয়াদবি বলে না, সেটাকে বলে প্রোটেক্ট করা। কারণ উনি এই কোম্পানির ভালো চায়, উনি এই কোম্পানি থেকে ইনকাম করে ওনার ফ্যামিলিকে রান করে, সেই জন্য উনি এই কোম্পানির ভালো চেয়ে প্রতিবাদ করছে। বাট আপনি আপনি তো মনে করছেন এই কোম্পানির সবকিছু না, যার জন্য এই কোম্পানির কোনো কিছু চিন্তা না করে যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছেন, অফিসটাকে চালাইতেছেন, যার জন্য আমার প্রজেক্ট অলরেডি লস হয়ে গেছে, আর সেই জন্য দশ দিন আগে আমি চলে আসছি বাংলাদেশে। যাই হোক, আপনার সাথে আমি এইসব বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাই না। আপনার মতো বেয়াদব এমপ্লয়ির আমার কোনো দরকার নাই। সেজন্য যদি অফিস বন্ধ করে দিতে হয় চিরতরে, I will do that definitely. Just get out.
Sir আমার।
You are fired from this job. চাচা, আপনি একটু আমার জন্য কফি নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা স্যার।